আজকে ফখরুল সাহেব বলতেছে আমি দরজা খুলিয়ে বসে আছি, মেহমান পাচ্ছি না। মাসুদ তুমি ভালো হয়ে যাও, এ কথা কে কইবে আর? পালিয়ে গেছে কাউয়া কাদের, কেউ জানে না খবর তার। ভালো হয়ে যা, ভালো হয়ে যাও মাসুদ তুমি, এ কথা কে কইবে আর? পালিয়ে গেছে কাউয়া কাদের, কেউ জানে না। ফখরুল সাহেব আপনার বাসায় কাউয়া কাদের গেছেননি? ঠাকুর গায়ের বাসায় আপনি থাকতে তাউজি দেশননি। তার সাথে যে হিসাব বাকি, হায় হায়, তার সাথে যে হিসাব বাকি আছে কোটি জনতার, পালিয়ে গেছে কৌয়া কাদের, কেউ জানে না। আহ আহ। তারা এখন আছে না গেছে? জোরে বলেন, আছে না গেছে? আল্লাহ সব কিছু সহ্য করে, অহংকার সহ্য করে না। কথা বলেন ঠিক না বেঠিক? তোমাদের তাড়ানোর জন্য বড় কোন রাজনৈতিক দলের প্রয়োজন হয়নি। বাংলাদেশের কিছু যুবক, কিছু কিশোর, কিছু বিশ্ববিদ্যালয় পড়ুয়া ছাত্ররা রাস্তায় নেমে লাঠি পিটা করে পেত্নির বাচ্চারা বাংলাদেশ থেকে তাড়িয়ে দিয়েছে। কথা ঠিক না বে ঠিক? তাহলে এই পরিবেশটা কে তৈরি করে দিলেন? আমাদের কারোর কোনো কৃতিত্ব নয়, সব কৃতিত্ব কার? আল্লাহ বলতেছেন তোমাদের চেষ্টা যখন শেষ, আমার রহমত তখন শুরু। তাই হয়েছে না ভাই? তাই হয়েছে না? তাহলে এ রহমত কে করলেন? যিনি রহমত করে এই সুন্দর ফুলের বাগান সাজানোর পরিবেশ তৈরি করে দিলেন, সেই আল্লাহর শুকরিয়াটা আসতে না জোরে। কারোর জবান বন্ধ থাকবে না, সকলে মিলে বলছি আলহামদুলিল্লাহ।